আমি Sayan, আর আপনি শুনছেন Cholosonajak. এই পডকাস্টে আপনি আড্ডা, গল্প, আলোচনা সবই পাবেন। তাই দেরি না করে যারা চ্যানেলে নতুন তারা চটজলদি সাবস্ক্রাইব করে নিন।
আজকের গল্প আরও আনন্দ থেকে নেওয়া Bipul Majumdar এর Bai Bai Bike. তো গল্প শোনো আর উপভোগ করো, আর কেমন লাগছে কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর যারা নতুন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। শুরু হচ্ছে আজকের গল্প Bai Bai Bike.
Bike কেনার শখ বিচিত্র মামার দীর্ঘদিনের। কলেজের গণ্ডি টপকানোর পর আরও প্রবল হয়ে উঠেছে সেই শখ। কিন্তু বাইককে দাদুর ঘোরতর আপত্তি। দাদুর ধারণা বাইকে সওয়ার হলেই নাকি শয়তান এসে ঘাড়ে চাপে। তখন মনে হয় বাহনটাকে শুধু অবিরাম ছোটাই আর ছোটাই। এই করতে গিয়েই অবধারিতভাবে একদিন দুম ফটাস। আজও মামাকে বোঝাতে গিয়ে দাদু সেই কথাটাই বললেন, সঙ্গে জুড়লেন, বারাসাতের রাস্তাঘাটে যা ভিড়, তাতে সাইকেলে ঠিক আছে, ধীরে ধীরে যাও, ভিড় দেখলে পা নামিয়ে স্যাট করে থেমে যাও, ব্যাস ঝামেলা খতম। গ্র্যাজুয়েশনের পর দু চারখানা টিউশন ধরেছে বিচিত্র মামা। সেই সুবাদে হাতে অল্প বিস্তর টাকা আসছে। সেই গরমেই বোধ হয় চোয়াল শক্ত করে বলল, এই নিয়ে বাহাত্তর বার শুনলাম তোমারই এক কথা, কোনো হাজারো আপত্তি আমি শুনছি না। বাইক এবার আমি কিনবই, যেভাবেই হোক কিনবই। ছেলের উৎপটাং কার্যকলাপ সয়ে সয়ে এখন আর আগের চেয়েও অনেকটাই ধৈর্যশীল দাদু। তাই মেজাজ গরম না করে শান্ত গলায় বললেন, দেখ দেখ, আমাদের এখানে দোকান বাজার সবই তো হাতের কাছে, আর তোর টিউশন বাড়িগুলো তো সব ঢিল চোরা দূরত্বে। তাহলে তুই বাইক কিনে করবি কি? কোথায় যাবি তুই? আমার বহুদিনের স্বপ্ন লং ড্রাইভে যাওয়ার। ঘরের মধ্যে যেন বোমা ফাটালো বিচিত্র মামা। কখনো দীঘা, কখনো ডায়মন্ড হারবার, বা কখনো শান্তিনিকেতন। আমার দুই বন্ধু ছুটি ছাটায় নিজেদের বাইক নিয়ে এদিক সেদিক চলে যায়, আমিও চাই ওদের দলে ভিড়ে পড়তে। ভুলভাল চিন্তাভাবনার জন্য আমার বন্ধুরা আড়ালে বিচিত্র মামাকে মোহাম্মদ বিন তুগলক বলে যতই নিন্দামন্দ করুক না কেন, ওর স্বপ্নকে মনে মনে এ বারবার আমি কুর্নিশ না জানিয়ে পারলাম না। আমারও মাঝে মধ্যে এদিক সেদিক বেরিয়ে পড়তে মন চায়। নিজের সাইকেলটাকে নিয়ে যতটা পারি এ পাড়া সে পাড়া করে বেড়াই। কদিন আগেই তো দুই বন্ধুর সঙ্গে দমদম এয়ারপোর্টের দিকে চলে গিয়েছিলাম প্লেন দেখতে। মনে মনে নিজের কথা ভাবছি আর সপ্রশংস দৃষ্টিতে মামার দিকে তাকিয়ে আছি। সহসা মাথার মধ্যে একটা বিরুদ্ধ চিন্তা এসে বুঝ করি কাটালো।
লে হালুয়া, মামা তো বাইক চালাতেই জানে না, বাচাল বলে দুর্নাম আছে আমার। তাই বাবা ছেলের কথার মাঝখানে ঢুকে ফস করে মামাকে বললাম, তুমি তো মামা বাইক চালাতেই জানো না, লং ড্রাইভে যাবে কি করে? আমার কথায় বিরক্তিতে ভুরু কুচকালো বিচিত্র মামা। সাইকেল চালাতে জানলে বাইক চালানো যায়, কোনো ব্যাপারই নয়, আধ ঘন্টার মধ্যেই শিখে নেব তুড়ি মেরে। আধ ঘন্টায় বাইক শেখা অসম্ভব। আমার তাচ্ছিল্যে কাঁধ ঝাঁকালো বিচিত্র মামা। বিচিত্রবীর্য রায়চৌধুরীর প্রতিভা নিয়ে এখনো এত সংশয় তোর? ওরে আহম্মক, আমি আর তুই যে সম্পূর্ণ ভিন্ন দুজন মানুষ সেটা মাথায় রাখিস। বাইক চালানো শিখতে গিয়ে তোর যদি আধ মাস সময় লাগে, আমার লাগবে মাত্র আধ ঘন্টা। তাই সব শেখা টেকা নিয়ে ভাবছি না, আগে গাড়ি কিনবো তারপর ওসব শিখব। দাদু এতক্ষণ চুপ মেরে বসেছিল। মামা থামতেই বললেন, আহা সবই তো বুঝলাম, কিন্তু টাকাটা আসবে কোত্থেকে? কে দেবে তোকে বাইক কেনার টাকা? কেন তুমি দেবে? আমার একমাত্র আশা ভরসা আমার গৌরী সেন। মামার কথায় তেলে বেগুনে জ্বলে উঠলেন দাদু। আমার কিন্তু টাকার গাছ নেই বিচিত্র, একটা টাকাও আমি দিতে পারবো না। তাহলে গাড়িটা আমি কিনবো কি করে? নিমেষে মামার মুখ আমসি। এক লাখ টাকা জোগাড় করা কি চারটিখানি ব্যাপার? কোথায় পাবো এত টাকা? সে আমি জানবো কি করে? স্বপ্ন দেখেছিস তুই, তাই স্বপ্নর দায় তোর। আমি বাপু এসবের মধ্যে নেই। আমি জানতাম মামাকে দাদু টাকা দেবে না। এমনিতে দাদু আমার তেমন কৃপণ মানুষ নন, কিন্তু যে জিনিসে তার আগ্রহ নেই সেটি কেনার ব্যাপারে ভীষণভাবে কঞ্জুস তিনি। অবশ্য দাদুর নিজের সপক্ষে যত যুক্তিই থাকুক না কেন, আমার মনটা কিন্তু বিচিত্র মামার এদিকে। কারণ মামার লং ড্রাইভে যাওয়ার মানে কালভদ্রে আমারও শিখেছে না, তিনি বাইরে গেলে একবার নিশ্চয় আমাকেও সঙ্গে নেবেন। ওদিকে দাদুর কথা শুনে মামার কপালে দেখি ভাঁজ পড়েছে। খানিক বাদে ধাক্কা সামলে অভিযানী গলায় বলে উঠল, তুমি লৌহ মানো বলে আমিও কম যাই না। পণ করেছি যখন, ও বাহন আমি কিনবই। নতুন না পারি, পুরনো হলেই সই। বাজারে সেকেন্ড হ্যান্ড বাইকের তো কোনো অভাব নেই, তাই কম টাকাতেই ব্যবস্থা ঠিক করে ফেলব। হাজার কোটি টাকা আমার পাস বইতে আছে, বাকি টাকা কোনো এক কাবুলিওয়ালার কাছ থেকে আমি নিয়ে নেব, সমস্যা নেই। ছেলেকে আটকানো যাবে না বুঝে দাদুর মুখে হতাশার ভাব। ঠোঁট উল্টে বললেন, সমস্যা হলে তো আমারও কিছু করার নেই, যা পারিস কর।
দাদুর একরোখা মনোভাব দেখে বেশ ক্ষুব্ধই হলো মনে হলো মামা। দাদুকে শুনে শুনিয়ে আমাকে বলল, কাল থেকে বাইক খোঁজার অভিযানে নেমে পড়ব শুভ। আশা করছি সাত দিনের মধ্যে হিললে একটা ঠিক হয়ে যাবে। তারপর তো দাদু স্ত্রীর নাকের ডগা দিয়ে সামনে দিয়ে বেরোবো। ছেলের বাকি কথা শোনার জন্য দাদু আর দাঁড়ালেন না। দেখ তেরিকে বলে চোখ মুখ কুঁচকে দ্রুত নিজের ঘরে পা বাড়ালেন। দিন পাঁচেক পরের কথা, স্কুল থেকে ফিরে দেখি নিজের ঘরে বসে একটা ছেলের সঙ্গে নিচু গলায় কিসব সলা পরামর্শ করছে মামা। অপরিচিত ছেলেটি মামারই বয়সী হবে। দুজনের কথা শোনার লোভে কাছে যেতেই মামা তেড়ে এলো। অন্যের কথা শোনার এত আগ্রহ কিসের রে, যা পালা এখান থেকে। মামার কাছ থেকে ঘাড় ধাক্কা খেয়ে দাদুকে গিয়ে বললাম কথাটা। ছেলেটিকে আগেই দেখেছেন দাদু। আমার কথা শুনে ফিসফিস করে বললেন, বিচিত্রের বন্ধু বান্ধবের মধ্যে আগে তো কখনো একে চোখে পড়েনি রে, কেমন যেন চেহারাটা মার্কা মারা। তোর মামাকে সেই কথা বলায় ও বলল ছেলেটি নাকি পুরনো বাইক কেনা বেচার কারবার করে, সেই নিয়ে কথাবার্তা বলতেই নাকি বাড়িতে এসেছে। আজ স্কুলে সহজ একটা অঙ্ক পারেনি বলে স্যারের কাছে কানমলা খেয়েছি। মামা বাইক কেনা তোড়জোড় শুরু করেছে দেখে সেই দুঃখ আমার আর ভ্যানিশ হয়ে গেল। আর কিছুদিনের মধ্যে সেই লং ড্রাইভ তাহলে। আমাদের দাদু নাতির গোপন কথা শেষ হওয়ার আগেই ছেলেটিকে নিয়ে ঘর থেকে বেরিয়ে এলো বিচিত্র মামা। এসে দাদুকে বলল, এর নাম বল্টু, পঁয়তাল্লিশ হাজারের একটা সেকেন্ড হ্যান্ড বাইক আমাকে দেবেও এবং কালকে সেটা ডেলিভারি দেবে। ছেলের কর্মতৎপরতায় দাদুর মুখ পানসে, কিন্তু টাকার বন্দোবস্ত সেও ঠিক হয়ে গেছে। এক কাপলিয়ালার সঙ্গে কথা বলে রেখেছি। ভদ্রলোক বলেছেন ফোন করলেই টাকা নিয়ে হাজির হয়ে যাবেন। একেই বলে টিপ টপ গোছানো ছেলে। মামার কৃতিত্বে আনন্দে আপ্লুত আমি। উত্তেজনার বশে ফটাং করে বলে বসলাম, তারপরেই তোমার সেই লং ড্রাইভ, তাই তো মামা? মৃদু হাসল মামা। সবার আগে চালানোটা শিখতে হবে, তারপর সময় সুযোগ পেলেই। শুনে আহ্লাদে গদগদ হয়ে পড়লাম। শেখার সময় আমাকেও নিয়ে যাবে কিন্তু মামা, আমিও দেখব। তোকে তো সঙ্গে নিতেই হবে রে শুভ, নইলে আধ ঘন্টায় যে বাইক চালানো শেখা যায় সেটা নিজের চোখে পরখ করবি কি করে?
আমাদের মামা ভাগ্নের এই উচ্ছ্বাস দাদুর যে ভালো লাগেনি তা বলাই বাহুল্য। মামা বিদেয় নিতেই তাই দাদু আমাকে বললেন, মামাকে বেশি তোল্লাই দিস না শুভ, আমি কিন্তু বিপদের গন্ধ পাচ্ছি। ওই বল্টু ছেলেটিকে একদম আমার সুবিধা ঠেকল না। চাউনির মধ্যে কেমন একটা ভিলেন ভিলেন ভাব। তোর মামার যত অতীত রেকর্ড, তাতে ওই বল্টুই নাকি তাকে গাড্ডায় ফেলে। দাদুর মনে সবসময় কুচিন্তা। এবার আমি আর পারলাম না, প্রতিবাদে সুরে বললাম, সব সময় নেগেটিভ কথা বলা ভালো না দাদু, শেষ পর্যন্ত কি হয় না দেখো, আমার মনে হয় এবার সব ভালোই হবে। দাদু গজগজ করে উঠে বললেন, ভালো হলেই ভালো, না হলে মাথায় বাজ। পরদিন সকাল দশটা নাগাদ লাল রঙের রং চটা একটা বাইক নিয়ে বল্টু এসে দাঁড়ালো আমাদের বাড়ির সামনে। মামা তৈরি হয়েই ছিল। বাইকের হর্ন শুনে আমাকে বলল, আজ দেখবি কাকে বলে খিলাড়ি কা খেল। সিটে বসবো আর সাই করে বাইক নিয়ে ছোটাবো। মাখন, শুধু মাখন। চল চল, আর দেরি করিস না। মামার বাড়ির কাছেই পাগলির মাঠ। খানিক বাদেই সেখানে গিয়ে জড়ো হলাম আমরা। মামার মহাজন সেই কাবুলিয়াটাকেও দেখলাম মামার ফোন পেয়ে ঠিক সময়ে এসে হাজির হয়ে গিয়েছে। রং চটা হলেও দেখতে কিন্তু মন্দ নয় বাইকটা। স্বপ্নালু চোখে বাইকটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর বিচিত্র মামা আমাকে বলল, শেখার সময় বল্টু সামনে বসবে, আমি পিছনে বসবো। শেখা হয়ে যাওয়ার পর আমার পিছনে তুই বসবি। গাড়ি চালিয়ে তোকে নিয়ে একসঙ্গে বাড়ি ফিরবো, ঠিক আছে? পাগলির মাঠ বেশ বড়। মাঠের দক্ষিণ পশ্চিমে ইংরেজির এল আকারে পিচের রাস্তা। মামার বাইক শেখার সময় আমি আর কাবুলিওয়ালা দর্শক। বল্টু মামাকে পিছনে বসে বাইকটা স্টার্ট করতেই মাঠের দক্ষিণের রাস্তার দিকে একটা পুলিশ জিপ এগিয়ে আসতে দেখলাম। এদিকে পুলিশ কেন? কথাটা মামাকে বলতে যাওয়ার আগেই দেখি বল্টু মামাকে নিয়ে অনেকটা এগিয়ে গিয়েছে। মাঠের পশ্চিম দিকে বাইক নিয়ে এগোচ্ছে বল্টু। তাদের মধ্যে উচ্চগ্রামে কথাবার্তা চলছে। তারপর কি যেন হলো, দেখি দুম করে বেড়ে গেল বাইকের স্পিড। সঙ্গে সঙ্গে মামার গলা শুনতে পেলাম, এই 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 হচ্ছে কি, এত জোরে চালাস না, আরে এত জোরে ছোটাচ্ছিস কেন, আরে আস্তে চালাও, আস্তে, আরে আস্তে। উত্তরে বল্টু কি বলতে গেল শুনতে পেলাম না। বল্টু কিন্তু মামার কথা পাত্তা না দিয়ে মাঠ ছেড়ে উঠে পড়ল পশ্চিম দিকের রাস্তায়। আমাদের বিস্ময়ের আরও বাকি ছিল। মামাদের বাইকের পিছনে পুলিশের জিপ ছুটতে দেখে বুঝে গেলাম ঘটনাটা কি। পুলিশের ভয় পেয়ে বল্টু পালাতে চাইছে, কিন্তু কেন? মুহূর্তখানেক বাদেই জিপ থেকে একজন পুলিশের চিৎকার শুনতে পেলাম, এই উচ্চিংড়ে, এই উচ্চিংড়ে, থাম বলছি, থাম থাম, না থামলে কিন্তু গুলি করব। এই উচ্চিংড়ে থাম। কিন্তু পুলিশের সতর্কবাণী সত্ত্বেও বাইক থামানোর কোনো লক্ষণ নেই বল্টুর। পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে আমি আর কাবুলিওয়ালা ভদ্রলোককেও ছুটতে শুরু করেছি। মাঠ ডিঙিয়ে ছুটে চলেছি পশ্চিমের রাস্তার দিকে। রহস্যের কিছুই মাথায় ঢুকছে না আমার। পুলিশের ভয়ে কেন পালাতে চাইছে বল্টু? ছুটতে ছুটতেই দেখলাম চিৎকারের সঙ্গে সঙ্গে পিছন থেকে বল্টুর পিঠে কিল চড় ও মেরে চলেছে বিচিত্র মামা। এই ওই থাম না, থাম না ভাই, থাম না, থাম না, থাম থাম ভাই। কিন্তু পুলিশ যদি গুলি চালিয়ে দেয় তাহলে কি হবে? গুলি তো মামার পিঠেই লাগবে। শেষমেশ অবশ্য কি তেমন কিছুই হলো না। রাস্তার শেষ প্রান্তে যেখানে একটা উঁচু বাম্পার রয়েছে সেখানে গিয়ে গতির কারণে শূন্যে উঠে গেল বাইকটা। আর সেই ঝাঁকুনিতে বাইক থেকে ছিটকে মামা গিয়ে পড়ল পাশের ড্রেনটাতে। বল্টু অবশ্য পড়ল না, কোনো ক্রমে নিজেকে সামলে নিয়ে পগার পার হয়ে গেল বাইক ছুটিয়ে। আমরা পৌঁছানোর আগেই পুলিশের জিপটা গিয়ে হাজির অকুস্থলে। দুজন কনস্টেবল ড্রেন থেকে মামাকে তোলার পর আমরাও গিয়ে উপস্থিত। পুলিশ অফিসার রক্তাক্ত মামার জামার কলার খামচে ধরে বললেন, বাইক চুরি করার মজা এবার টের পাবি, চল বেটা থানায় চল, বাইক চুরি করা। ত্রিভঙ্গ বিচিত্র মামা ঠিকমতো দাঁড়াতে পারছে না, তার মধ্যে কুই কুই করে বলে উঠল, আমি চোর নই স্যার, আমি চোর নই। যে বাইক চোর সে তো পালিয়ে গেল। ও তুই শালা সাগরেদ। যন্ত্রণায় কাকিয়ে উঠল মামা। আমাদের দুজনকে দেখিয়ে ওর বলল,
এটা জানে আমি কে। বাইকটা বিক্রি করবে বলে ছেলেটা আমাদেরকে এখানে নিয়ে এসেছিল। বিশ্বাস করুন স্যার, চুরির বিন্দু বিসর্গ আমি জানি না।
রাগের চোটে মামাকে ঝাঁকিয়ে দিলেন অফিসার। তাহলে বদমাইশটার সঙ্গে বাইক চেপে পালাচ্ছিলি কেন?
আমি স্যার পালাচ্ছিলাম না, ওর পিছনে বসে বাইক চালানো শিখছিলাম, কিন্তু আপনাদের দেখতে পেয়েই।
একদম মিথ্যে কথা বলবি না। ঘটনার আকস্মিকতায় আমি তো প্রায় বোবা। পুলিশ অফিসার মামার কাছ থেকে একদম বিশ্বাস করতে পারছে না দেখে অগত্যা মুখ খুলতেই হলো। তুতলে বললাম, মামা মামা মিথ্যে কথা বলছে না স্যার, সত্যি মামা বাইক বাইক চালানো শিখতে গিয়েছিল। বল্টু নামের ওই ছেলেটার কথাতেই তো এখানে এসেছিলাম। আমরা ভদ্রলোক ঘরের ছেলে স্যার। আমার কথা শুনে পুলিশ অফিসার এবার কাবুলিওয়ালার দিকে তাকালেন। এলোমেলো হিন্দিতে ভদ্রলোককে বললেন, আপ তো কাবুলিওয়ালা, তাই মাঠে আপকা ক্যা কাম? কাবুলিওয়ালা ভদ্রলোক মোটামুটি বাংলা জানে। আমতা আমতা করে বলল,
বাইক কিনবে বলে আমার কাছ থেকে টাকা উধার চেয়েছে এই ছোকরা, লেকিন এই ছোকরা চোর নেই এ সাব।
কাবুলিওয়ালার কথা শোনাতেই বোধহয় নরম হলেন অফিসার। মামার কলা ছেড়ে দিয়ে বললেন, চুরি করা আর চোরাই জিনিস কেনা দুটোই সমান অপরাধ হে ছোকরা। তোমার ওই বাইক বিক্রেতা কি যেন নাম?
হ্যাঁ স্যার, বল্টু।
আমাদের নজর এড়িয়ে পালাবে কোথায়? আজ হোক বা কাল আমরা ঠিক ধরবই মক্কেলকে। আর তোমাকে বলে রাখি, চেনা জানা লোকের কাছ থেকেই কিনবে, কোনো চোর বা ছ্যাঁচোদের কাছ থেকে নয়। মিনিট খানেক বাদে জিভ হাঁকিয়ে পুলিশের দলটা চলে গেল। ব্যথায় আর এক প্রস্ত কাঁকিয়ে উঠল মামা। কাদামাখা হাতটাকে ভাঁজ করে বুকের কাছে এনে বলল,
হাতটা বোধহয় ভেঙেই গেছে রে শুভ, উফ কি যন্ত্রণা।
আমি মামার হাত দেখতে এগোলে কাবুলিওয়ালা লোকটি মামাকে বলল, গাড়ি যখন কেনা হলো না তখন আমার রুপিয়াগুলো ফেরত দেন খোকাবাবু। শুনেই মামার মুখ কাচু মাচু।
রুপিয়া তো আমি বল্টুকে দিয়া দিয়েছি চাচা।
মামার কথায় কাবুলিওয়ালার মতন আমিও ফ্যাল ফ্যাল করে তাকালাম। ঢোক গিলে বললাম, কি সর্বনাশ, কখন দিলে? মামা চিচি করে উঠল,
গাড়ি স্টার্ট দেওয়ার পর বল্টু বলল, আগে টাকা তারপর শেখা শিখি, তাই দিয়েই দিলাম পুরো টাকাটা।
এরপর নেতানো গলায় কাবুলিওয়ালাকে বলল,
টাকা নিয়ে একদম চিন্তা করো না চাচা, সুদ সমেত অবশ্যই ফেরত পায়েগা।
আশ্বস্ত কাবুলিওয়ালার মুখে হাসি ফুটলে আমি মামাকে বললাম, তার মানে বাইকের সঙ্গে সঙ্গে পুরো টাকাটাও গেল।
সে যাকগে, পুলিশ হেনস্থা থেকে যে বেঁচে গিয়েছি এটাই বড় কথা।
হতাশা কাটিয়ে খানিক চাঙ্গা হওয়ার চেষ্টা করলো বিচিত্র মামা।
টাকা গেলে টাকা আসবে, কিন্তু মান সম্মান গেলে তো ফেরত পাওয়া মুশকিল রে শুভ।
আমার কেন জানি না বেশ রাগ হলো। বললাম, কিন্তু দাদু জানলে তোমার অসম্মানের শেষ থাকবে না মামা।
বাবা মায়ের বকুনিতে ছেলের আবার সম্মানহানি হয় নাকি? এখন মনে হচ্ছে বাবা আগে ভাগে ঠিকই বলেছিলেন, বাইকের চেয়ে সাইকেল সত্যিই অনেক ভালো।
কিন্তু তাতে তো তোমার লং ড্রাইভের স্বপ্ন পূরণ হবে না মামা।
আরে রাখ তোর লং ড্রাইভ।
বিচিত্র মামা প্রায় কাঁদো কাঁদো।
জীবন থেকে বাইককে আমি বাই বাই করে দিলাম রে শুভ। এবার থেকে শুধু জাগ্রত অবস্থায় কেন, ঘুমন্ত অবস্থাতেও আর বাইকের স্বপ্ন আমি দেখব না। শর্ট ড্রাইভে যা ঘোল খেলাম, মাথায় থাকুক আমার লং ড্রাইভ।